অনলাইনে যাচ্ছে সকল দলিল, ভূমি মালিকদের জন্য এখন করণীয় কি? বাংলাদেশে ভূমি মালিকদের জন্য এক যুগান্তকারী পরিবর্তন আসছে। অ্যানালগ পদ্ধতির সীমাবদ্ধতা ছাড়িয়ে এবার দলিল রেজিস্ট্রেশন ও সংরক্ষণ ব্যবস্থা যাচ্ছে পুরোপুরি ডিজিটাল প্ল্যাটফর্মে। উনিশশো আট সাল থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত রেজিস্ট্রার কার্যালয়ের সংরক্ষিত সকল দলিল ধাপে ধাপে স্ক্যান করে অনলাইনে আনার উদ্যোগ নিয়েছে সরকার। এই কার্যক্রমের ফলে অনলাইনে দলিল খোঁজা, যাচাই এবং সংগ্রহ করা যাবে মাত্র কয়েক ক্লিকেই। এখন যে কেউ পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে নিজের দলিল ডাউনলোড করতে পারবেন। একশো সতেরো বছরের দলিল ডিজিটাল প্ল্যাটফর্মেও করা হবে। সরকারের পরিকল্পনা অনুযায়ী উনিশশো আট সাল থেকে এ পর্যন্ত রেজিস্টার হওয়া সব দলিল একটি কেন্দ্রীয় অনলাইন সিস্টেমে যুক্ত করা হবে। ইতিমধ্যে পাইলট প্রকল্প হিসেবে অনেক জেলায় কাজ শুরু হয়েছে। তবে যুদ্ধকালীন সময় যেমন উনিশশো সাতচল্লিশ ও উনিশশো একাত্তর সালের বহু দলিল হারিয়ে যাওয়ায় সেগুলো অনলাইনে আনা সম্ভব হবে না। এ ধরনের দলিল যাদের কাছে কপি আকারে রয়েছে তাদেরকে নির্ধারিত সময়ের মধ্যে রেজিস্ট্রি অফিসে জমা দিয়ে অনলাইনকরণের আবেদন করতে হবে। ভূমি মালিকদের জন্য তাহলে এখন করণীয় কি? প্রকল্প বাস্তবায়নের পর সরকার একটি নির্দিষ্ট ওয়েবসাইট চালু করবে, যেখানে দলিল খোঁজা, যাচাই এবং নির্ধারিত ফি প্রদান করে কপি ডাউনলোড করা যাবে। এমনকি মূল দলিল হারিয়ে গেলেও অনলাইন কপি প্রমাণ হিসেবে গ্রহণযোগ্য হবে। ভূমি মালিকদের জন্য এখন কয়েকটি জিনিস মাথায় রাখা প্রয়োজন। সিস্টেমটি চালু না হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। যেসব দলিল অনলাইনে পাওয়া যাবে না সেগুলোর কপি নিজে থেকে জমা দিয়ে আসুন আপনার ভূমি অফিসে। জাল দলিল অনলাইনে কখনোই গ্রহণযোগ্য হবে না। এর জন্য আপনার কাছে জাল দলিল থাকলে আপনি কখনোই সেটি জমা দেওয়ার চিন্তাও করবেন না। সরকার চায় কোনো নাগরিক যেন দলিল হারানোর কারণে বা প্রতারণার শিকার হয়ে নিজের সম্পত্তি না হারিয়ে ফেলে। তাই একশো সতেরো বছরের দলিল ডিজিটালভাবে সংরক্ষণের এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আশা করি আপনাদের এই তথ্যটি কাজে লাগবে।